আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি গাই। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। তোমারই জন্য ধন্য হলো আরবের ওই মাটি, তোমার প্রেমে সিক্ত হয়ে হলো সোনাই খাঁটি। তোমার জন্য ধন্য হলো আরবের ওই মাটি, তোমার প্রেমে সিক্ত হয়ে হলো সোনাই খাঁটি। ওই মদিনায় যেতে আমার, ওই মদিনায় যেতে আমার আর না দেরি সয়। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি গাই। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। তুমি এসে খুলে দিলে বন্ধ হৃদয়ের জানালা, তোমার পরশ পে বিশ্ব জাহান হলো গো জালা। তুমি এসে খুলে দিলে বন্ধ হৃদয়ের জানালা, তোমার পরশ পেয়ে বিশ্ব জাহান হলো গো জালা। আপন করে কাছে ডেকে, আপন করে কাছে ডেকে নাও না তুমি আমায়। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি গাই। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। নারে তাকবীর। আধার ভুবন আলোকিত পেয়ে তোমায়, সুরে সুরে তোমার নামে পাখি গান গায়। আধার ভুবন আলোকিত পেয়ে তোমায়, সুরে সুরে তোমার নামে পাখি গান গায়। তোমার নামে গেয়ে যাই নাতে রসুল, তোমার নামে গেয়ে যাই নাতে রসুল। দিল বাগানে তোমার নামে ফোটে হাজার ফুল, তুমি আমার জানের নবী মোহাম্মদ রসুল। দিল বাগানে তোমার নামে ফোটে হাজার ফুল, তুমি আমার প্রাণের নবী মোহাম্মদ রসুল। আধার ভুবন আলোকিত পেয়ে তোমায়, সুরে সুরে তোমার নামে পাখি গান গায়। আধার ভুবন আলোকিত পেয়ে তোমায়, সুরে সুরে তোমার নামে পাখি গান গায়। তোমার নামে গেয়ে যাই নাতে রসুল, দিল বাগানে তোমার নামে ফোটে হাজার ফুল, তুমি আমার প্রাণের নবী মোহাম্মদ রসুল। দিল বাগানে তোমার নামে ফোটে হাজার ফুল, তুমি আমার জানের নবী মোহাম্মদ রসুল। হৃদয় মাঝে তোমার প্রেমের কবিতা লিখি, মনের ভিতর আশা জমা তোমাকে দেখি। প্রেম বিরহের এত জ্বালা আগে বুঝিনি, এখন আমি তোমার প্রেমের কবিতা লিখি। হৃদয় মাঝে তোমার প্রেমের কবিতা লিখি, মনের ভিতর আশা জমা তোমাকে দেখি। প্রেম বিরহের এত জ্বালা আগে বুঝিনি, এখন আমি তোমার প্রেমের কবিতা লিখি। মনুতালা তোমার প্রেমে হয়েছি ব্যাকুল, দিল বাগানে তোমার নামে ফোটে হাজার ফুল, তুমি আমার প্রাণের নবী মোহাম্মদ রসুল। দিল বাগানে তোমার নামে ফোটে হাজার ফুল, তুমি আমার জানের নবী মোহাম্মদ রসুল। নয়ন জুড়ে ভাসে শুধু তোমার ছবি, তুমি আমার ভালোবাসার প্রেমের নবী। ভালোবাসি শুধু আমি মুখে বলিনি, জীবনটাকে তোমার তরে সঁপে দিয়েছি, নয়ন জুড়ে ভাসে শুধু তোমার ছবি। তুমি আমার ভালোবাসার প্রেমের নবী, ভালোবাসি শুধু আমি মুখে বলিনি, জীবনটাকে তোমার তরে সঁপে দিয়েছি। দরুদ পড়ে তোমার নামে এই ধরনী কুল, দিল বাগানে তোমার নামে ফোটে হাজার ফুল। তুমি আমার জানের নবী মোহাম্মদ রসুল, দিল বাগানে তোমার নামে ফোটে হাজার ফুল। তুমি আমার প্রাণের নবী মোহাম্মদ রসুল। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়ার নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, দয়ার নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। মদিনারি সোনার ঘরে, মদিনারি সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী,
পাইলে নিরালাই।
উম্মতি উম্মতি বলে কাঁদলে নবী জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে। এখনো কান্দেন নবী, এখনো কান্দেন নবী পাপী উম্মাতের মায়ায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী,
পাইলে নিরালা।
কান্দি আমি বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে। কান্দি আমি বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে। কান্দি একা বসে বসে, কান্দি একা বসে বসে, আপনাকে পাওয়ার আশায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, তোমাকে আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যাই প্রতিদিন গোনাহের জাল। স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল? হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর? তোমার দয়া প্রভু জানি সীমাহীন, কলবে দাও জেলে ইমানের নূর। বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, তুমি ছাড়া নেই কেউ আমার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। নারায়ে তাকবীর।